সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার বেশি জমজমাট হয় সোমবারের তুলনায়। তো আজ সোমবার আপনাদের এই হাট থেকে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন যে সারগুলো, মানে যেগুলো 25 থেকে 35 হাজার মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে, সেই সারগুলোগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলেন আমরা একটু দামগুলো আপনাদের জানানো শুরু করি। আমরা এখান থেকে শুরু করব। এটা কার ভাইজান? এটা আপনার চাচা? চাচা কি আপনার এটা? কত দাম চাইলেন চাচা? এই যে এটা, এটা পিছনেরটা 50। কত বললো চাচা? 42 43। কত হলে বিক্রি করবেন? 45,000 হলে। এই যে দেখছেন এটি, এটা 45,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাব এই পাশে। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কত দাম চাইলেন চাচা? 42। কত বলছে? কত? 35 বলে। কত হলে রাখা যাবে চাচা? 37,000 হলে বিক্রি হবে ষাঁড় গরু আর কি। 37,000 বিক্রি হবে। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
এটা চাইছি 25 26।
25 26। কত বলে?
18 19।
আরে আপনি তো উল্টাপাল্টা দাম বলেছেন। আমরা একটু দেখি এপাশে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা কত দাম চাইলেন চাচা?
দাম তো চাই না 50,
50। কত বললো চাচা?
পরে 36,
36। কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো 45 হলে,
কত হলে?
40 45 হলে দিয়ে দেবো।
40-45 হাজার হলেই বিক্রি হবে। এই যে দেখেন আপনাদের 45,000 মতো যেটা ধারণা করছে আর কি। ভাই আপনার কত চাচ্ছেন ভাইয়া এটা?
46 ভাই।
46। কত বলে ভাইয়া?
40 কয় ভাই, 40 40।
40। আর বিক্রি দাম কত? বিক্রি দাম
3000 ভাই।
3,000 মানে 43। এই যে এটা 43,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, যে এই পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো।
এখানে হারা দিব।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আছেন? ভালো আছেন চাচা?
হবে ভালো বা।
এগুলো কালকে নেকমরদ থেকে নিলেন?
কালকে নেকমরদ থেকে নিয়ে এসছি।
তা আমরা তো শুনতেছি নেকমরদ থেকেও আজকে নাকি রেট কম এখানে,
হ্যাঁ, নেকমরদের চাইতে না কম রেট হবে, রেট কম।
তাই নাকি? কি অবস্থা, বিক্রি করলেন?
এখন বিক্রি করছি তিনটা,
তিনটা, আর কয়টা আছে?
এই দুইটা আছে। আর লাভ হয়েছে বা সীমিত, 500 টাকা করে লাভ হয়েছে।
লাভ হয়েছে মোটামুটি চাচা? সীমিত 500 টাকা করে। এটা কত টাকা চাচ্ছেন চাচা?
এইটার দাম চাইছি বাবু 40 47।
46 47। কত হলে বিক্রি করবেন চাচা?
36 হলে দিয়ে দিব।
36, সর্বশেষ 36। হালকা তো নাভি ঝোলানো আছে।
হ্যাঁ, নামি ঝুলানো।
আর এটা চাচা, এটা
এটা 42 43 হলে দিব।
42 43 হাজার হলে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। 25 থেকে 35 হাজারের মধ্যেই এই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা আপনারটা দাম? 35। কত বলছে চাচা? 33। 35 চাওয়া 33 বলে। কত হলে ছাড়বেন? 34। এই দেখাই, 34,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে এ পাশে একটা কালো রঙের দেখছি, আমরা এটা একটা দামে ধারণা দেবো। চাচা এটা কত দাম চাচ্ছেন?
36।
36। কত বললো চাচা দাম?
33 32।
31 32। কত হলে বিক্রি করবেন?
4000 দিনু বাবা।
4000 মানে 34। আচ্ছা আচ্ছা, এই যে এটা 34,000 হলে বিক্রি হবে। আর এটা চাচা তার পাশেরটা
সকালে 32 33।
32 33। এটা কত হলে রাখবেন? 5000 মানে 35,000। এই যে এটা দেখেন, এটা 35,000 হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এখন একটু ফাঁকা ফাঁকা আছে আর কি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো বা।
আপনারটা কত টাকা দাম চাইলেন চাচা?
দাম চাইছে 35,000 বা।
35। কত বলছে চাচা?
30 ভাঙি 30।
30 ভাঙ্গো 30। কত হলে রাখবেন?
32।
32। আচ্ছা আচ্ছা, এটা 32,000 হলে বিক্রি হবে। আজকে বেচা বিক্রি করলেন চাচা?
বেচা বিক্রি করছি বা একটা।
হয়েছে কিছু?
না হয়নি, সামান সঠিক হ্যাঁ,
সামান সত্যি। হ্যাঁ, এটা কত টাকা চাচ্ছিলেন? এইটা
এটা 36,000 চাইছি বা।
36,000। কত বলছে চাচা এখন?
এটা দাম বলতে 32,000।
32। চাচা কত বললেন দাম?
না বা,
কত?
500 করছে, 30,000 500।
30,500। আর আপনার লাভ?
আমার লাভ 33,000।
33। 30,500 আর 33। এই যে দেখাই আপনাদের দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসি ভাই।
আপনারটা কত চাইলেন?
এটা চাইছিলাম ভাই 35 ভাই।
35। কত বললো ভাইয়া দাম?
এটা দাম বলছে 29 30 ভাই।
29 30। বিক্রি দাম সর্বশেষ
আমার 2000 দাম ভাই, 32।
2000 বলতে 32 হলে ছেড়ে দিবেন। এর নিচে বাজার খারাপ, লস হচ্ছে, এর নিচে আর দেওয়া যাবে না?
বাজার খারাপ ভাই, লস হচ্ছে ভাই।
না
দেওয়ার নিয়ে তো এখন 200-400 কম দিলে দিব ভাই।
নিয়ত না, আর 200-400 কমও হতে পারে। এই যে দেখাই আপনাদের, আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া কত যাচ্ছেন?
যাচ্ছে বা 32। পানির দামে গরু বিক্রি হচ্ছে, পানির দামে ভাই।
32। কত কত বললো? কত বললো?
27, 28। বিক্রির দাম লাস্ট
পানির দামে গরু বিক্রি হচ্ছে ভাই, আমবাড়ি গাছ পানির দামে গরু।
30,000 হলেই বিক্রি হয়ে যাবে। 30,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কি বললেন, পানির দামে বিক্রি?
হ্যাঁ, পানির দামে বিক্রি।
কিভাবে কিভাবে
এত বাজার কম ভাই, গরু প্রতি ৫,০০০ টাকা করে নাই ভাই।
কিভাবে সম্ভব সেটা?
সেটা মানে বাজারে নাই, পাটি নাই ভাই, পাটি নাই হাটে।
পার্টি নাই, আমরা তো দেখলাম সব ফাঁকা।
গরু উঠছে মনে করো তো ২০,০০০, আর গরু কিনে এলা আইছে ৫,০০০।
হ্যাঁ, 5,000 মানে
গরু বিক্রি হবে করতে ভাই, সব গরু পড়ে যায়, দেখা পাচ্ছি না, গোটা হাট গরু পড়ে আছে
সব গরু আছে। আচ্ছা আচ্ছা, কিন্তু যেগুলো কেনা রাখে ওই জায়গায় ফাঁকা।
ফাঁকা।
তার মানে আজকে অনেক ম্যাক্সিমাম গরু ঘুরে যাবে,
ম্যাক্সিমাম গরু ঘুরে দেবে ভাই, অর্ধেকেরই বেশি গরু ঘুরে দেবে ভাই।
অর্ধেকে বেশি ঘুরে যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি যে পাশে।
36 33-এর বাচ্চা নয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছিলেন আপনারটা দাম?
দাম যাচ্ছে 33, 28 করে।
33। ও, আপনি কিনতে চাইলেন?
হ্যাঁ 28।
কত বললেন? 28। আসছেন কোথা থেকে?
উনি বগুড়া দেখাচ্ছি।
বগুড়া থেকে। আজকে কি অবস্থা বাজারের?
বাজার খুবই কম, কে নেই গরু, কেউ নিচ্ছে নাই যে গরু।
দাম কম তাই নাকি?
হ্যাঁ
আপনি কিনতে আসেন না বিক্রি করতে আসেন?
কিনবে যাচ্ছি আমি
কিনবার। ও, যারা কিনে তারা তো কখনো দাম কম বলে না, তারা সবসময় বলে দাম বেশি।
সবসময় বেশি বল, অনেক কম, অনেক কম।
কিন্তু আজকে বলছেন যে দাম অনেক কম, মানে গরু কেনারই লোক নাই।
ওটা করছি 27, 30, 33।
27।
হ্যাঁ ওই দেখেন চিতালা গরু।
আর এর আগে কত নিছেন?
ওর আগে বাজার গেছে 33, 34।
33। আজকে কি তাহলে কি সুবিধা লুটতেছেন? সুবিধা নিচ্ছে আজকে আর কি, ক্রেতা নাই যার ফলে উনি বলতেছে আর কি। আমরা একটু দেখি এপাশে। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা দাম? 34। কত বলছে? 30। ও 26, 27। কত হলে বিক্রি করবেন? 29,500 হলে এটা বিক্রি হবে। চাচা কত চাইলেন লাস্ট এটা?
34।
34।
দেবো 28,
না
28।
আরে 30 দেবো না, যা যা থাবা দে, দে ছেলে করতে জানা টাকা যা
হবে না, হবে না।
কত বললেন? কত? 29?
হ্যাঁ দে থাবা দে।
29, 28, 29 দাম দর চলছে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 42। কত বলে ভাই? 37। বিক্রির দাম কত? 38, 39 হলে। আর এটা ভাইয়া, এটা এটা 40। এটা কত বললো দাম? 38, 29। এটা বিক্রির দাম কত ভাইয়া?
30 32 দাও দা। ও দাদা
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত হলে ছাড়বেন ওইটা?
35, 36 হলে
35, 36 হাজার হলে বিক্রি হয়ে যাবে।
খাওয়া দেখলে তোর মাথা নষ্ট হয়ে যাবে, সব খায়।
দেখানোর চেষ্টা করি।
আমবাড়ী হাট দেখানোর চেষ্টা করছি। ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে যে ষাঁড় গরু বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম। ভাই এটা কত চাচ্ছিলেন?
দাম 29.5 আছে ভাই, 29.5 আছে।
কত? 29.5। কত বলছে ভাইয়া?
27, 27.5,
27, 27.5। আর কত হলে বিক্রি করবেন? কত হলে?
27, 27.5 কস 28 হলে 28, 28।
আর কত হলে ছাড়বেন? 28,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে একটা 28, 28.5 হলেই বিক্রি হবে। তো আমরা একটু দেখাই আপনাদের যে মোটামুটি কি ধরনের গরু আমদানি হয়, কি পরিমাণ আমদানি হয় এইরকম। এই যে দেখছেন আপনারা যেগুলো দেখলেন এগুলো সবগুলো কিন্তু এই ধরনের গরু। তো আজকে ফলাফলে যেটি বলা যায় যে আজকে কিন্তু আমদানি খুব একটা বেশি হয় নাই, মোটামুটি আমদানি হয়েছে কিন্তু ক্রেতা একদম নাই, যার ফলে কিন্তু আজকে বাজার দরটা অনেক কমে গেছে, যেটি ওনারা আমাদেরকে বলছে আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।